বিচ্ছিন্ন দ্বীপ উপজেলা হাতিয়ার সর্বদক্ষিণে অবস্থিত জাহাজমারা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের বিরবিরি গ্রামে গণ অধিকার পরিষদের নাম ভাঙিয়ে সন্ত্রাস, চাঁদাবাজি ও দখলবাজির অভিযোগে এলাকাবাসী মানববন্ধন করেছেন। সোমবার বিকালে হাতিয়া উপজেলা পরিষদ কার্যালয়ের সামনের প্রধান সড়কে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়।
কেউ কিছু বলতে পারে না, শুধু মামলার হুমকি। ওর একটা মেজো ভাই আছে নাহেদ, ও আমারে প্রাণনাশের হুমকি সবসময় দামা নিয়ে হাঁটে ওপেনলি। Jahajmara বাস স্ট্যান্ড, জাহাজমারা বাস স্ট্যান্ডের লোকজন সবাই জানে, কিন্তু এদের বিরুদ্ধে কেউ কিছু বলতে পারে না। এরা সবসময় এগুলো করে, মামলার হুমকি সহ একাধিক মামলা আছে ওদের বিরুদ্ধে, ওরা সবসময় মামলা দেয় আর প্রাণনাশের হুমকি দেয় সবসময়।
Shaharaj Uddin গণ অধিকার পরিষদের কোনো পদে নেই, অথচ তিনি ভিপি নূরের ঘনিষ্ঠ পরিচয় দিয়ে দলের ভাবমূর্তি ব্যবহার করে এলাকায় নানা অপরাধমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। মানববন্ধন থেকে অবিলম্বে শাহরাজ ও তার সহযোগীদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়।
গণ অধিকার পরিষদের যে নুরবাই আছে, নুরবাইয়ের কাছের লোক সে, এটা দাবি দিয়ে সারা এলাকাতে তার নেতৃত্বে এই যে একজন মহিলা উনি মুক্ত করায়, ওই মহিলাকে উনি বিভিন্ন হুমকি ধমকি, তার বাড়িতে একজন ইতালি প্রবাসী আছে, ওই পরিবারের বড় সবসময় অমানবিক নির্যাতন চালায়, মারামারি হানাহানি চলে। এগুলো নিয়ে আমি কখনো কথা বলি নাই, কিন্তু কিছুদিন আগে যে শাহরাজ আমাকে হুমকি দিয়েছে, দেখেন ফেসবুকে আমাকে হুমকি দিয়েছে যে আমাকে নাকি সে দেখে নেবে। তার কারণ হচ্ছে আমি ব্যক্তিগতভাবে একটা রাজনীতির সাথে যখন জড়িত আছি, আমি রাজনীতি কেন করি?
বাবা চাচা সবাই প্রবাসে থাকে, যেমন আমার বাবা তার কর্মতে থাকে। এই ঘটনায় এলাকার কেউ যদি বলতে যায়, ওরা তাদেরকে নামে মামলা দেয়, তাদের নামে মামলা দেয়, এমন ভিপি নুরের হুমকি দেয়, হুমকি দিয়ে সবাইকে চুপ করে রাখে। তখন সবাই তার অপকর্মের ইয়েতে, সন্ত্রাসীর ইয়েতে কথা বলে না, কথা বলতে চায় না, সবাই ভয় পায় যেভাবে মামলা দিয়ে রাখে সবাইকে। এলাকায় খোঁজ নিলে আপনারা সবাই জানতে পারবেন যে ওরা কেমন। আর হচ্ছে যে কি, আমার চাচা চাচিরা তো বাসায় থাকে, তাদের ছোট ছোট বাচ্চা আছে। আমার চাচিদের বাচ্চাদেরকে পানিতে ডুবাই ধরে, তাদের সামনে বলে যে চাঁদা দেয়, 2.5 লাখ টাকা দেয়, 2 লাখ টাকা দেয়, এমন না দিলে তোদের বাচ্চাদেরকে মেরে ফেলবে, এরকম বিভিন্ন অপকর্ম আছে। আমার চাচিরা তো বলতে পারে না, তারা নির্ভয়, কথা বলতে জানে না, কিছু বলতে জানে না, তারা তো একবারে নির্ভয়, কিচ্ছুই জানে না।
আমি প্রবাসীর বউ, আমার স্বামী ইতালি থাকে। শাহরাজ, নাহেদ, শান্ত, নীরব ওরা আমাকে হুমকি দেয় সবসময়। ওরা ঢাকায় থাকে, ওরা মাঝে মধ্যে বাড়িতে আসে, আমাকে হুমকি দেয়, আমার থেকে চাঁদা দাবি করে দুইবার 2 লাখ 2.5 লাখ টাকার মতো চাই। আমি দিতে না চাইলে আমাকে আমার ঘরে ঢুকে মারধর করে, আমার স্বর্ণ অলংকার 2 ভরি 2.5 ভরির মতো নিয়ে গেছে। তারা আমাকে বিশ্রী এবং খারাপ ভাষায় গালিগালাজ করে, হুমকি দেয় এবং আমাকে প্রাণনাশের ভয় দেখায়।
Bangla affairs news desk.